তো এই হ্যান্ডেল মেশিন এবং এই ডিকাট মেশিন, এই দুটি মেশিন আবার কম্প্রেসারের সাহায্যে চলে। যেহেতু হাইড্রোলিক মেশিন এগুলো, এগুলো কম্প্রেসার প্রয়োজন হবে। এই ডিকাট মেশিনটি এবং এই হ্যান্ডেল লাগানো মেশিনটি আপনারা একটি মাত্র কম্প্রেসার দিয়েই কিন্তু আপনারা এই দুটি মেশিন ব্যবহার করতে পারবেন। তো কম্প্রেসারও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন পিছনে এখানে কম্প্রেসার আছে, এই কম্প্রেসারও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, ব্যবহৃত কম্প্রেসার আছে। এবং তো একটি হ্যান্ড ডিকাট মেশিন, সাইড সিলিং মেশিন, নিচে কম্প্রেসার এবং তার পাশাপাশি একটি হ্যান্ডেল লাগানো মেশিন, টোটাল চারটি মেশিন। এবং আরেকটি মেশিন থাকবে হচ্ছে কাপড় কাটার জন্য একটি কাটিং মেশিন থাকবে। এই ধরনের একটি কাপড় কাটার জন্য কাটিং মেশিন থাকবে। রোল থেকে যখন আপনারা কাপড়গুলো কাটবেন, একসাথে অনেকগুলো কাপড় কাটতে পারবেন এই কাটিং মেশিনের সাহায্যে। তো ফুল সেট আপের মধ্যে কিন্তু আপনারা এই মেশিনগুলো পেয়ে যাচ্ছেন। তো যারা শপিং ব্যাগের বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আপনাদের এক সেট আপ মেশিন নিতে হবে। এক সেট আপ মেশিন নিলে কিন্তু আপনারা খুব সহজে ব্যাগ তৈরি করতে পারবেন এবং এই সাইড সিলিং মেশিনটি দ্বারা সব ধরনের মানে সব সাইজের ব্যাগই আপনারা তৈরি করতে পারবেন, ছোট থেকে বড় সব সাইজের ব্যাগই আপনারা তৈরি করতে পারবেন। এবং হ্যান্ডেল ব্যাগ তৈরি করার জন্য কিন্তু অবশ্যই আপনাদের এই হ্যান্ডেল মেশিনের কাজ করতে হবে, হ্যান্ডেল সিলিং করতে হবে। তো এখন আমি আপনাদেরকে, যেহেতু আমাদের এই মেশিনটি ব্যবহৃত মেশিন, তো অবশ্যই ব্যবহৃত মেশিন আমরা আপনাদেরকে ব্যবহার করে দেখাবো। এবং আপনারা যখন বিসমিল্লাহ মেশিনারিজে আসবেন, মেশিনগুলো সরাসরি দেখবেন, নিজেরাও এসে আপনারা যতক্ষণ খুশি বসে মেশিনে কাজ করবেন, মেশিন সাইড সিলিং করবেন, হ্যান্ডেল সিলিং করবেন, তারপর ডিকাট ব্যাগের ডিকাটিং করবেন, সকল কিছু করবেন। করার পরে পছন্দ হলে মেশিন আমাদের থেকে নিতে পারবেন। এবং তাছাড়া কিন্তু আপনারা ব্যবহৃত মেশিনের সেট আপের পাশাপাশি আপনারা কিন্তু আমাদের থেকে নতুন সেট আপও নিতে পারবেন। যারা নতুন দিয়ে শুরু করতে চান নতুন মেশিনও নিতে পারবেন এবং যাদের বাজেট একটু কম আপনারা কিন্তু ব্যবহৃত মেশিন দিয়ে শুরু করতে পারেন। তো আমরা আপনাদেরকে এই সাইড সিলিং মেশিনটি ব্যবহার করে দেখাবো এবং তাছাড়া আপনারা যখন আসবেন সকল মেশিনই আপনারা ব্যবহার করে দেখতে পারবেন। এবং তাছাড়া আমাদের চ্যানেলের মধ্যে এই হ্যান্ডেল মেশিনটি ব্যবহার করা হচ্ছে এবং হ্যান্ডেল সিলিং করা হচ্ছে কিভাবে, আমরা কিন্তু এর আগেও একটি ভিডিও দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। তো আমি আপনাদেরকে আপাতত এই সিক্স জিরো এস মডেলের এই সাইড সিলিং মেশিনটি আমি আপনাদেরকে ব্যবহার করে দেখাবো। যারা ব্যবহৃত মেশিন নিতে চাচ্ছেন, ব্যবহৃত মেশিন নিয়ে কিন্তু আপনারা শপিং ব্যাগের বিজনেস শুরু করতে পারেন। তো সর্বপ্রথমই আমি আপনাদের ব্যবহার করার জন্য একটি টিস্যু কাপড় নিয়েছি, মানে একটি চল্লিশ জিএসএম এর একটি কাপড় নিয়ে নিয়েছি। তো আমি আপনাদেরকে আগে কাপড়টি সিলি করে দেখাই, এরপরে এই বিজনেস করতে হলে কাপড়, স্ক্রিন প্রিন্ট কী কী প্রয়োজন হবে সকল কিছুই আমি আপনাদেরকে ভিডিওটির মধ্যে বলে দিব। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা একটি কাপড় নিয়েছি এবং আমাদের মেশিন কিন্তু অলরেডি অন আছে, অলরেডি আমাদের মেশিন অন আছে। তো আমরা জাস্ট যেহেতু সাইড সিলিং ডাইস লাগানো আছে এবং এই সাইড সিলিং মেশিনটির সাথে কিন্তু তিনটি ডাইস পেয়ে যাবেন, মুখ সিলি, বেল সিলি এবং এই লাগানো সাইড সিলিং এবং একটি ফিতা লাগানোর ক্লিপ পেয়ে যাবেন ফিতা বানানোর জন্য। নতুন মেশিনের সাথে যা যা পাওয়ার আপনারা এই মেশিনটির সাথেও